আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা শিখব বাস্তব সংখ্যা। সর্বপ্রথম শূন্য ধারণা দেন আর্যভট্ট। আর্যভট্ট ভারতীয় বংশধর। সর্বপ্রথম শূন্য আবিষ্কার করেন ব্রহ্মগুপ্ত। শূন্য একটি পরিপূর্ণ সংখ্যা। শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে তার মান হবে অসংজ্ঞায়িত বা ইনফিনিটি। মৌলিক সংখ্যা কি জিনিস? যে সংখ্যাকে এক বা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকে বা তাদেরকে মৌলিক সংখ্যা বলে। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা জানি আছে 25টি। তার মানে 1 থেকে 10-এর মধ্যে আছে 4টি, 2, 3, 5, 7। 11 থেকে 20-এর মধ্যে আছে 4টি, 11, 13, 17, 19। 21 থেকে 30-এর মধ্যে আছে 2টি, 23 এবং 29। তদ্রূপ দেখতে পাচ্ছেন, এইভাবে এরকম এই সংখ্যাগুলো আমি পাশে সুন্দর করে আমি লিখে রেখেছি। এবং 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল হবে 1064। এটা 38তম বিসিএস পরীক্ষায় এসছে। এই মৌলিক সংখ্যাগুলো মুখস্থ রাখার জন্য আপনি সহজ একটা ট্রিক্স ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে 44, 223, 223, 21। অর্থাৎ প্রথম 10টা সংখ্যার ভিতরে আছে 4টি, পরের 10টার ভিতরে 4টি, তারপরে 10টা 2টি, তারপরে 10টা 2টি, তারপরে 10টা 3টি। এইভাবে দেখেন সহজ পদ্ধতি, 44, 223, 223, 21, মোট 25টি। মৌলিক সংখ্যাগুলোর যোগফল 1060।